কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল যে রিক্রুটমেন্টটা চলছে, সেই রিক্রুটমেন্টের একটা আপডেট এসেছে। সেই আপডেটটা নিয়েই আজকের ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ, আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট এবং কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট যেখানে আছে সেখানে চলে এসেছি। ওয়েবসাইটের নামটা আমি অবশ্যই বলে দেবো। সেখানে একটা দেখো ডেট হচ্ছে এক চার দু হাজার চব্বিশ। সেখানে একটা কী আছে, একটা আপডেট এসেছে কী সম্পর্কে না এডিট করা যাবে পার্সোনাল ইনফরমেশান, যেগুলো তুমি অলরেডি সাবমিট করে দিয়েছো সেই সমস্ত পার্সোনাল যে তুমি ইনফরমেশানগুলো সেগুলো সাবমিট করা যাবে। ঠিক আছে, চলো আমরা দেখে নিই, গিয়ে ডিটেলসে গিয়ে আমরা দেখে নিই কী সাবমিট করা যাবে। সেখানে দেখতে পাচ্ছ আমরা ওখানে গিয়ে ডিটেলসে ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে আমরা চলে এসেছি। ঠিক আছে, সেখানে দেখতেই পাচ্ছ। ঠিক, হ্যাঁ, এবার দেখো এখানে আমাদের একটা অপশান দিচ্ছে, এখানে দেখো সেকেন্ড অপশানটা পাচ্ছ, এখানে দেখো ভালো করে দেখো না ক্লিক, এই জায়গাটা দেখো ক্লিক here to edit, এবং কি এডিট করতে পারবে এবং সাবমিট করতে পারবে অ্যাপ্লিকেশান ফর্ম ফর the কি দেখতে পাচ্ছ post of constable and lady constable in Kolkata police. Kolkata পুলিশের মধ্যে ক তারিখ থেকে করতে পারবে, এক চার দু হাজার চব্বিশ থেকে দেখতে পাচ্ছ, এবং সাত চার দু হাজার চব্বিশ পর্যন্ত করতে পারবে। চলো আমরা এখানে ক্লিক করে দেখে নিই কী দেওয়া হচ্ছে। এখানে দেখো ক্লিক করার পরেই তুমি দেখতে পাচ্ছ তোমাকে একটা নতুন পেজ খুলে যাচ্ছে। এই নতুন পেজে তুমি কি করতে পারবে, এই নতুন পেজটাতে তুমি দেখতে পাচ্ছ তোমার এই ডিটেলসগুলো তুমি কি করতে পারবে, এ তুমি ফিল আপ করতে পারবে, কারেকশান করতে পারবে, এডিট করতে পারবে। কিসে কী কী এডিট করতে পারবে একটু দেখে নাও।